তো আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। এটা আমার হচ্ছে ফার্স্ট মোটো ব্লগ বলতে পারেন। অ্যাকচুয়ালি আমি এটাতে চেক করতেছি যে আমার ভয়েসটা ঠিকমতো আসে কিনা, একই সাথে ভিডিওর যে অ্যাঙ্গেলটা আছে, ভিডিওর কোয়ালিটি আছে, এগুলা আদৌ ইউজ করার মতো আসে কিনা সেটা আমি চেক করতেছি এই ভিডিওটাতে। অ্যান্ড বাতাসের হয়তো অনেক নয়েজ আসবে, যেহেতু আমি কোনো এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতেছি না। অ্যান্ড আমি কয়েকদিন আগে রাতে একটা ভিডিও করছিলাম, বাট সেটাতে আমার ককপিট ভিউটা দেখা যাচ্ছিল না, শুধুমাত্র উপরে দেখা যাচ্ছিল। আমি ট্রাই করতেছি এটাতে যে কেমন দেখা যায়। আমি যদি এই ভিডিওটাতে মোটামুটি ভালো দেখা যায় তাহলে আমি হয়তো মোটো ব্লগিং কন্টিনিউ করব। গ্রামের রাস্তা চালানোর একটা বড় সমস্যা হচ্ছে এই যে একটা মুরগি দৌড় মারলো সামনে দিয়ে, অ্যান্ড হাঁস গরু ছাগল হুটহাট করে দৌড় দেয় সামনে দিয়ে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা গ্রামের ভিতরে গাড়ি চালানো। যাই হোক, আমি একটু কাজে বের হয়েছি, আমাদের মাছের ঘের আছে, তো আমি ঘেরে চলে এসেছি, ঘেরে একটু কাজে যাচ্ছি আমি। তো ওটা গিয়ে আমার দেখতে হবে যে কি অবস্থা, সবকিছু ঠিকঠাক আছে কিনা ঘেরে। অ্যান্ড যদি ভিডিওর অ্যাঙ্গেল ঠিক থাকে তাহলে হয়তো আমি আপনাদেরকে মাঝে মাঝে ভিডিও করে দেখাবো। গাড়ির ইঞ্জিন সাউন্ড আশা করি আপনারা শুনতে পাচ্ছেন। আমি গাড়িটা এখন পর্যন্ত চালাইছি চোদ্দোশো পঁচাত্তর কিলোমিটার, চোদ্দোশো পঁচাত্তর কিলোমিটার চালাইছি। অ্যান্ড এটা আমি হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি দুইবার। প্রথমবার চেঞ্জ করছি আমি হচ্ছে পাঁচশো কিলোমিটারে, আর সেটা হচ্ছে সার্ভিস সেন্টার থেকে হিরোরটাই দেওয়া হয়েছিল। তারা বলছিল আর তিন হাজারে চেঞ্জ করতে, বাট আমি হচ্ছে একটু আগে আগে চেঞ্জ করে ফেলছি। আমি যখন আমার তেরোশো কিলো বা সাড়ে তেরোশো কিলো মতো ছিল, সেই সময়টাতে হচ্ছে আমি আর একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি। চেঞ্জ করে এটা আমি চালাচ্ছি বেশ কিছুদিন হলো, এটাতে সম্ভবত আমি একশো কিলোমিটার মতো চালাইছি এটাতে। তো দেখা যাক। এটা হচ্ছে আমি হিরোরটা ভরি না, এটাতে আমি মতুল ভরছি। দেখা যাক এটা কেমন সার্ভিস দেয়। এখন পর্যন্ত ঠিকঠাকই মনে হচ্ছে। তবে এখানে একটু কাজে আসছে, আমার কাজটা শেষ করে যদি ভিডিও কোয়ালিটি ভালো হয় তাহলে আমি ভিডিওটা আবার কন্টিনিউ করবো। ধন্যবাদ।